হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। প্রত্যেককে জানাই it's review টাইমের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার থেকে বয়সে বড় তারা প্রণাম নেবেন, যারা ছোট তারা বুক ভরা ভালোবাসা নিও। প্রত্যেকে নববর্ষ খুব ভালো করে কাটান, ভালো থাকুন, ভালো রাখুন। রিভিউ করব, বাট তার আগে একটা কথা আপনাদেরকে বলবো এবং আশা করি এই কথাটার সঙ্গে অনেকেই একমত পোষণ করবেন। দেখবেন আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষ থাকে, সবাই নয়, কিছু সংখ্যক মানুষ থাকে তারা ছেলে মেয়ে এই জিনিসটাকে নিয়ে একটা আলাদাই মতামত পোষণ করে রাখে তাদের মাথার ভেতরে, এবং আপনি তাদের মতামত পাল্টাতে পারবেন না, পাল্টাতে গেলে আপনি খারাপ হয়ে যাবেন, এবং তারা তাদের মতামত নিয়ে খুশি, তারা তাতেই হ্যাপি। যেমন দেখবেন রাস্তা দিয়ে একটা ছেলে আর একটা মেয়ে হেঁটে গেলে কিছু লোক আছে তারা বলে যে এ বাবা এটা তো কাপেল, এটা তো বন্ধু হতেই পারে না, এটা কাপেলই হতে হবে, তাদের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্কই থাকতে হবে, তাদের কোনো ক্যারিয়ারের ঠিক নেই, দেখো এই বয়সে কীরকমভাবে ঘুরছে। এই সমস্ত কথা আপনি চোখ কান খোলা রাখলে আপনি শুনতে পাবেন। বা ধরুন একটা ছেলে আর একটা মেয়ে একটা ফাঁকা ঘরে বসে আছে, তারা গল্প করার জন্য বসে থাকতেই পারে না বস, তাদেরকে ওখানে কোনো খারাপ কাজই করতে হবে, তারা ওখানে খারাপ কাজই করছে, এবং এরকম ধরনের চিন্তা ভাবনা আপনি পাল্টাতে পারবেন না। তবুও কিছু সিনেমা তৈরি হয়ে যাচ্ছে এখনো যারা এই মানুষগুলোর চিন্তাভাবনা প্রতিনিয়ত পাল্টানোর চেষ্টা করছে। এরকম একটা সিনেমা এসেছে নেটফ্লিক্সে, Court, State versus a Nobody. এই সিনেমাটা আপনি দেখুন, এবং খালি ভালো বলেই এই সিনেমাটা যে দেখতে বলছি তা কিন্তু নয়, এই সিনেমাটা আপনাকে শিক্ষিত করে, এই সিনেমাটা আপনাকে জানায় এই যে পক্সো অ্যাক্ট, এই অ্যাক্টটা কি, এই অ্যাক্টটা তো এসছে অনেক দিন হলো, এই অ্যাক্টটা কি, কাদের জন্য বানানো, যাদের জন্য বানানো তারা কি জানে? এবং এই সিনেমাটা পক্সো অ্যাক্টটাকে নিয়ে যেভাবে ডিটেলে কথা বলে সেটা আউটস্ট্যান্ডিং, সেটা প্রত্যেকের জানা উচিত, প্রত্যেকের শেখা উচিত। এবার এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো, তার আগে গল্পটা আপনাদেরকে বলে দিই। খুব সোজাভাবে গল্পটা বলতে গেলে একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। মেয়েটা বড় লোকের মেয়ে, ছেলেটা গরিবের ছেলে, দুজন দুজনকে ভালোবাসে। এবার মেয়েটার ফ্যামিলি একদিন এটা জানতে পেরে যায়, তারা ছেলেটাকে পক্সো কেসে ফাঁসিয়ে দেয়, ছেলেটা যায় জেলে, তারপরে কেসটা ওঠে কোর্টে। এবার আমাদের যে হিরো সে ছেলেটার হয়ে কোর্টে কেসটাকে লড়ছে, আলটিমেটলি ছেলেটাকে সে ন্যায় দিতে পারছে কিনা এই নিয়েই গোটা সিনেমাটা। এবার এর পজিটিভ দিকগুলো নিয়ে যদি কথা বলি, প্রথমে তো এই যে সাবজেক্ট, এই যে পক্সো অ্যাক্ট কাদের জন্য বানানো, কি হয় এই অ্যাক্টটাতে, মেয়েদেরকে কোন কোন জিনিস মাথায় রাখতে হয়, কোন কোন জিনিস হলে পক্সো অ্যাক্ট লাগানো যায়, কোন কোন জিনিসে লাগানো যায় না, এই একটা যেরকম ভালো দিক আছে সেরকমই একটার কিছু লুপহোলসও আছে, খারাপ দিকও আছে, এবং যারা অসাধু মানুষ তারা এই একটার খারাপ দিকগুলোকে ব্যবহার করে অন্য অন্য কাউকে ফাঁসানোর জন্য। তো সেই জিনিসগুলোকে যেভাবে আনা হয়েছে, যেভাবে বলা হয়েছে, একটা সম্বন্ধে যেভাবে বলা হয়েছে, এইরকম একটা সাবজেক্টকে যেভাবে তুলে ধরা হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং, খুব এন্টারটেনিং এবং ভালো। সেকেন্ড অফ অল এখানে পারফরমেন্সেস খুব ভালো, এখানে যে হিরো আছে তার পারফরমেন্স, এখানে যে ভিলেন আছে তার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, তাদের দুজনের যে কেমিস্ট্রি সেটা দেখতে ভালো লাগে। তাছাড়া আদার কাস্টের যারা পারফরমেন্সে ছিল, মানে মেয়েটার মা বাবা, ছেলেটার মা বাবা, ছেলেটার বন্ধু বান্ধব, প্রত্যেক এখানে ভালো পারফর্ম করেছে। ইমোশনালি না পারফরমেন্সটা আপনাকে কানেক্ট করতে পারে, এবং এই সিনেমাতে ইমোশনাল ওয়ার্ক করে। এখানে একটা সিন আছে, সব মানে অনেক সিন আছে এরকম, প্রত্যেকটা সিন নিয়ে তো বলা সম্ভব নয়। একটা সিন যেটা আমার মনে না অনেকদিন থেকে যাবে, সেই সিনটা হচ্ছে যে ছেলেটাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, সেই ছেলেটাকে জেলের ভেতরে মারা হচ্ছে এবং বাইরে সেই ছেলেটার মা বাবা বসে থামস আপ খাচ্ছে। এই সিনটাকে যেভাবে ইমোশনাল করা হয়েছে, যেভাবে ইমোশনাল আর্ক দেওয়া হয়েছে এই সিনটার মধ্যে, ভাই আউটস্ট্যান্ডিং। মানে এই সিনটা কারোর মাথায় কি করে আসতে পারে সেটাই আমার মাথায় আসতে মোটামুটি কয়েক মিনিট টাইম লাগলো যে ভাই আউটস্ট্যান্ডিং সিন, কি করে এই সিনটাকে এইভাবে পিকচারাইজ করা যায়, কিভাবে ইমোশন এইভাবে তুলে আনতে পারে লোকে। ওই সিনটা ফেনোমিনাল ভাই, আউটস্ট্যান্ডিং। এরকম কিছু কিছু ইমোশনাল মোমেন্ট আছে না, যেটা খুব খুব ভালো। ওই ছেলেটা, ছেলেটার ফ্যামিলিটা, তাদের ওপর দিয়ে কি যাচ্ছে, তারা কি দিয়ে গো থ্রু করছে, সেটা দেখলে আপনি ইমোশনাল হবেন এবং আপনার চোখ থেকেও জল বেরোতে পারে। এবং সত্যি এই সিনেমাটা আপনাকে কিন্তু অনেক পয়েন্ট ইমোশনাল করে। তার সঙ্গে এই সিনেমাটার লুক অ্যান্ড ফিলটা খুব ভালো। এবং লুক অ্যান্ড ফিলটা কেন ভালো? লুক অ্যান্ড ফিলটা কিন্তু ল্যাভিশ নয়, এবং সেটাই কিন্তু এই লুক অ্যান্ড ফিলটা ভালো হওয়ার একটা কারণ। কারণ এই যে সাবজেক্টটা ল্যাভিশ একটা লুক অ্যান্ড ফিল বা গ্র্যান্ডার, বড় গ্র্যান্ডার, সেটা কিন্তু ডিমান্ড করছিল না সাবজেক্টটা বা গল্পটা। এখানে একটা ছিমছাম লুক অ্যান্ড ফিলের দরকার ছিল, যেটা দেওয়া হয়েছে, সাবজেক্টটা সাপোর্ট করে, ভালো লাগে। এবং দেখবেন এরকম কোর্টরুম ড্রামাতে না, কোর্টরুমে যে ড্রামাটা, দুটো উকিলের মধ্যে যে লড়াইটা চলে, টাসেলটা চলে, সেটা ভালোভাবে ডেলিভার হওয়াটা খুব প্রয়োজন, নালে কিন্তু অডিয়েন্সের কানেকশনটা লুজ হয়ে যায়। এখানে যে হিরো আর ভিলেন, মানে হিরো উকিল, ভিলেন উকিল, অবভিয়াসলি অপোজিশন, মানে যে ইয়ে করছে, মানে যে এগেনস্টে লড়ছে আর কি, ভিলেন উকিলটা, এই যে দুজনকে এখানে ইকুয়ালি পাওয়ার দেওয়া হয়েছে, দুজনকেই সেইভাবে রাখা হয়েছে। তারা যেরকম ধরনের এভিডেন্স আনছে, সেটাকে লাস্টে গিয়ে যখন প্রুভ করছে, প্রত্যেকটা কোয়েশ্চেনিং, ক্রস কোয়েশ্চেন, এই যে এই জিনিসগুলোকে যেভাবে রাখা হয়েছে, এই দুজনকে না আপনার পাওয়ারফুল মনে হবে। কেসটা একটা টাইমে গিয়ে একদম মানে হেড টু হেড হয়ে যায়, ভাই এও জিততে পারে, এও জিততে পারে, এরকম একটা জায়গায় চলে আসবে। সেই জায়গাগুলো দেখতে ভালো লাগে, মানে সেই জিনিসগুলো এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। এখানে হিরোকে ওপরে ওঠাতে গিয়ে ভিলেনকে কখনোই নিচে নামিয়ে দেয়নি যে ভাই হিরো কোর্টে ঢুকলো, হিরোর মতো একদম মানে ওয়ান সাইডেড করে কোর্ট কেসটাকে নিয়ে বেরিয়ে চলে গেল, সেরকম করা হয়নি। এখানে ভিলেনকেও জায়গা দেওয়া হয়েছে, তার দিকগুলো রাখা হয়েছে এবং সেই জিনিসগুলো কিন্তু ভালোভাবে ফুটে আসে, যার জন্য টাসেলটা কিন্তু দেখতে মজা লাগে। এর বিজিএম ভালো, কালার টোন ভালো, তার সঙ্গে যেভাবে লুক অ্যান্ড ফিল দিয়েছে সেগুলো তো বললামই, সেগুলো খুব ভালো। গল্পটা ক্রিস্প করা হয়েছে, কোথাও আপনার বোর লাগবে না এবং প্রত্যেক জায়গায় গল্পটা কিন্তু অনেক দিকগুলো আপনাদেরকে দেখায়। এখানে সোশ্যাল মেসেজ যেরকম আছে, এখানে আপনি কিছু জায়গায় কমেডি পাবেন, এখানে আপনি ইমোশন পাবেন, এখানে আপনি ড্রামা পাবেন, এখানে আপনার প্রত্যেকের পারফরমেন্স ভালো লাগবে। তো প্রত্যেকটা জিনিস না এই সিনেমাতে খুব খুব ভালো করে আছে। যারা যারা একটা ভালো সিনেমা দেখতে যান, যারা যারা সিনেমা দেখে কিছু শিখতে চান, তারা এই সিনেমাটা অবশ্যই গিয়ে একবার নেটফ্লিক্সে চেক আউট করুন। হিন্দিতেই অ্যাভেলেবেল আছে, আপনি হিন্দিতে দেখতে পারবেন এবং হিন্দি ডাবিং যথেষ্ট ভালো। এই ছিল কোর্ট State Vs Nobody review। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জানি গিয়ে দেখুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.